প্রচণ্ড গরমে চারিদিকে হাঁসফাঁস করছে, তাই না? আর আমরা সবাই হাঁপিয়ে উঠেছি।
আসসালামু আলাইকুম, শামসুল হুদা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
আজ ছুটির দিন ছিল, আপনাদের ভাইয়া আমাদেরকে আজকে সারাটা দিন সময় দিয়েছে। আর এখন চুল কেটে আমার বাবাটা শাওয়ার নিচ্ছে। এই যে
বাসায় অনেক গরম লাগছিল, তাই আপনার ভাইয়াকে বললাম চলো আমরা বাইরে হাওয়া খাই।
তাই সবাই একসাথে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখেন এখানে খোলা একটা জায়গা,
এত বাতাস ছিল, আপনারা দেখলেই বুঝবেন। এই যে দেখেন,
সত্যি ভালো লাগার একটা পরিবেশ, এখানে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। তো আমাদের অনেক ভালো লাগছে।
পাগলা হাওয়ায় বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, পাগলা হাওয়ায় বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে।
আর আপনাদের ভাইয়া তো মনের আনন্দে গানই গেয়ে ফেললো। যাই হোক, আপনারা সবাই আমাদের পেজটিতে ফলো দিবেন এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা প্লিজ সেখানে সাবস্ক্রাইব করবেন। সত্যি খোলা আকাশের নিচে মুক্ত পাখির মতো আমার ছেলে মেয়ে দুটো অনেক বেশি আনন্দ করছিল। আর এই যে দেখেন, আপনাদের সাথে কিছু আমাদের পিক শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না।
তো
ক্যাফে থেকে আমরা সবাই আবার বাসায় চলে আসছিলাম। আর এই যে দেখেন, এটা কিন্তু একটা শোরুম ছিল। আপনাদের ভাইয়া তার ছেলেকে সারপ্রাইজ দিচ্ছে। আমার ছেলেটা অনেক বেশি খুশি হয়েছে, তার মুখটা দেখলেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। তো আমার ছেলের অনেক দিনের একটা শখ ছিল এই গাড়িটা।
আসলে সব বাবা মাই চায় তার সন্তানদেরকে সাধ্যমতো
গিফট দেওয়া। আর আমার বাবাটা তো অনেক বেশি খুশি হয়েছিল, তার বাবাকে কিছুক্ষণ পর পরই ভালোবাসা দিচ্ছিল।
এসে
আর এখন এই যে আমি ছোটবেলায় আমাদেরকেও যখন আমাদের বাবা মা গিফট দিত এমনই মজা লাগতো, খুশি লাগতো।
আমার ছেলের কিন্তু ভালোবাসা শেষই হচ্ছিল না, সে কিন্তু কিছুক্ষণ পর পর এসেই তার বাবাকে
আমি দিয়ে যাচ্ছিল। ছেলে মেয়ের খুশি মানে বাবা মার খুশি। ছেলে মেয়ে ভালো থাকলে বাবা মার কাছে বোধহয় সেটাই সবচেয়ে বেশি পাওয়ার। তো এই যে দেখুন, বাবার কাছেও কিন্তু অনেক ভালো লাগা কাজ করতেছিল, কারণ সে তার গিফট দিচ্ছিল।
ছেলেকে গিফট
তো এই যে দেখেন, আমার ছেলেটা কিন্তু অনেক সুন্দর একটা নাচ দিয়ে ফেলছে, আপনারা কিন্তু সবাই দেখলেন। আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, আর এটা ছিল বেস্ট একটা মুহূর্ত। তো সেটাই আসলে ভিডিও ধারণ করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই কেমন হয়েছে অবশ্যই জানাবেন আর আমাদের সাথে থাকবেন। আমাদের পেজটার সাথে থাকবেন।
যদি আমাদেরকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের পেজটিতে সবাই ফলো দিবেন।
আজকে আর নয়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।